বোর্ডে গেছিলাম, বরিশাল বোর্ডে ম্যাডাম খালেদা জিয়া বক্তৃতা দিচ্ছেন, আমি পিছন দিয়ে বললাম, ম্যাডাম বিরক্ত হন নাই, তাহলে উনি আমাকে ধমক দিতে পারতেন। ম্যাডাম বললাম 3 একর জায়গা হবে না ম্যাডাম, 6 একর জায়গা লাগবে। ম্যাডাম এটা শুনে বললো হ্যাঁ মেয়র 6 একর জায়গা চেয়েছেন, 6 একর দিল। এগুলো ছিল তার একটা বড় ব্যাপার। আমাদের কোনো অবস্থাকেল ছিল না যে ওনার কাছে যাব কাউকে ধরে, সেরকম একটা ব্যাপার ছিল না। ডিরেক্ট আলোচনা করা তার জন্য একটা বিশাল বিশাল ব্যাপার ছিল। আর রাজনীতিবিদদের ব্যাপারে বা সাংবাদিকের ব্যাপারে ওনার যে আগ্রহ ছিল এবং তাদের ব্যাপারে আলাপ আলোচনা করা, তাদের হেল্প করা, জবাবদিহিতা তৈরি করা, এটা ওনার একটা, আপনারাই জানেন, ওনার একটা বিষয়, একটা এই ধরনের বিষয় আগে কখনো দেখা যায়নি। এবং আপনার বরিশাল, আমার মনে হয় ঢাকা প্রেস ক্লাবে তার কন্ট্রিবিউশন আছে। তো আমরা যে বিষয়টি আমি আসলে বলতে চাই সেটা হলো গণমাধ্যম। এই গণমাধ্যম তাকে পৃথিবীর অন্য জায়গায় চতুর্থ স্তম্ভ বলে থাকে। এবং গণমাধ্যমের যে ভূমিকা, আমি মনে করি যে আমাদের সংস্কার কথা বলা হয়েছে, সংস্কার শিক্ষা স্বাস্থ্য বাদ দিয়ে সংস্কার, অনেক সংস্কার করা হয়েছে, কিন্তু আমাদের গণমাধ্যমের মধ্যেও, গণমাধ্যমের ব্যাপারেও আসলে আমি দেখি যে তাদের ইমান এবং বিশ্বাস এবং আজকের যুগে তাদের আস্থা অর্জনের জন্য গণমাধ্যমকেও কিছু কিছু বিষয় চিন্তা ভাবনা করতে হয়। তারপরে আমাদের রাজনীতিবিদদের মধ্যেও একটা বিভিন্ন বিভিন্ন বিষয় আছে। যেমন বাংলাদেশে এবার যে যারা আলোচনা সংস্কার করেছেন, তারা রাজনীতিবিদদের সাথে আলোচনা করে তাদের সমস্যা দেখেন নাই। তারা পৃথিবীর বিশ্বের গণতান্ত্রিক ব্যবস্থা, বিশ্বের কোথায় কোথায় বাংলাদেশের অসুবিধা আছে সেগুলো রাজনীতিবিদদের সাথে আলোচনা করে করেন নাই, এবং আলোচনা করে না করে তারা এটার বিষয় কিন্তু অনেক বড়, লম্বা সারি। এবং আমি জানি না যদি আল্লাহর ইচ্ছায় বিএনপি ক্ষমতায় যায় তাহলেও একসাথে মিলে সব করা সম্ভব হবে কিনা, যে এমন এমন এত বিষয়গুলো নিয়ে আসছে ডেমোক্রেসি, জবাবদিহিতার বিষয়, যেগুলো আমাদের দাবি ছিল, যেগুলো যেমন ম্যাডাম খালেদা জিয়া যখন বরিশাল আসছিলেন তিনি তখন আমাকে বলেছেন যে আমি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবো। সেটাই আমরা পরবর্তী সময় ম্যাডামের যে ভিশন 20 এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা এবং তারেক সাহেবের 31 দফা, এর মধ্যে অনেক দাবিগুলোই আমাদের জনগণের দাবিগুলো এর মধ্যে নিহিত আছে। তো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার ব্যাপারে আমাদের গৃহীত হয়েছে। আমাদের দেখা যায় 70 অনুচ্ছেদ সম্বন্ধে পার্লামেন্টের সংবিধানে সবচেয়ে বেশি আলোচিত ছিল যে এমপিদের ফ্রিডম নাই, এবং সেইটা এমপিদের ফ্রিডমের ব্যবস্থা করা হয়েছে।
আমাদের 116 যে সংবিধানের যে পৃথক বিচারালয়, এ বিষয়ে অনেকেই কথা বলেছেন, অনেকেই চিন্তা করেছেন, কিন্তু আসলে কেউই করেন নাই। ক্ষমতা যাওয়ার পর বিচারকদের ব্যবহার করা এটা একটা খারাপ ব্যাপার হচ্ছে এবং ডেমোক্রেসি সরকারের একটা সমস্যা এবং বাধা হয়েছিল। এবং সেটা আপনারা দেখেছেন যে আমাদের আজকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার কারণে আজকে খায়রুল বাশার এখন জেলখানায় আছে, প্রধান বিচারপতি। আবার প্রধান বিচারপতি সিনহাকে জোর করে ওনাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারেক সাহেবকে যে খালাস দেওয়া হয়েছে, সেখানে সেই বিচারপতি মালয়েশিয়ার রাস্তা রাস্তায় হাঁটে। আমার সাথে দেখা হয়েছে এবং সে দুঃখ প্রকাশ করলো যে ভাই, আমি খালাস দিয়ে কত বড় বিপদে আছে, আমার বাইরে ফেলছে। তো এইভাবে বিচার ব্যবস্থাকে তারা হাতে নিয়ে তারা ব্যবহার করেছেন, অথচ বারবারই পৃথক বিচারালয়ের কথা ছিল, কিন্তু ওরা বিচারকদের ব্যবহার করেছেন তাদের এই ক্ষমতা থাকার জন্য। সেটার আরও একটা বড় প্রমাণ হচ্ছে আমাদের এনায়েতুর রহিম, সে বিচার।